সকাল থেকে কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকালকার পরোটা তৈরি করে নিচ্ছি। আসলে এই পরোটাটা কিন্তু হাতে বেলা না, এই পরোটাটা কিন্তু আমি আটা গুলে তারপরে পরোটাটা তৈরি করে নিয়েছি। এই পরোটাটা কিন্তু খেতে খুবই নরম নরম লাগে, খুবই ভালো লাগে, তাই আমি এভাবে করে নিই। সকালে আমার রুটি, পরোটা বেলা এসব একদমই ভালো লাগে না, খুবই অসহ্য কাজ মনে হয়। তাই আমি এভাবে পরোটা তৈরি করে নিলাম। আর দুইটা ডিম ফাটিয়ে নিলাম, নিয়ে ডিমগুলোকে ভাজি করে নিলাম। ভাজি নেওয়া হয়ে গেল। তারপরে একটু হালকা নাস্তা করলাম সাবু দিয়ে। আসলে অনেক দিন পর এই সাবুর নাস্তাটা তৈরি করেছি, হঠাৎ করে খুবই ভালো লাগলো সাবুর নাস্তাটা। এই সাবুদানার নাস্তা দিয়েই সবাই খেয়েছে, সাথে তো ডিম আছেই। এই ছিল সকালকার নাস্তা। তারপরে যে আমার স্বামীর জন্য বেড়ে রেখে দিয়েছি আগে ভাগে, তারপরে আমরা খেয়েছি। আর দুপুরকার রান্নার জোগাড় করতে চলে গেলাম। দুপুরকার জন্যে আমি এই যে মূলা দিয়ে চিংড়ি মাছ রান্না চাপিয়ে দিয়েছি, অর্ধেক প্রায় হয়ে গেছে। সকালকার নাস্তা করেই আমি সাথে সাথে রান্না চাপিয়ে দিয়েছি। মূলার তরকারি করে নিয়েছি। মূলাটাকে রান্না করেছি যেভাবে, সেই রেসিপিটা আমি কিন্তু অলরেডি আমার এই আইডিতে দিয়ে দিয়েছি। এই মূলার তরকারি রান্না করতে করতে ফাঁক দিয়ে দেখি আমার স্বামী কিন্তু কি বাজার থেকে চলে আসছে বাজার নিয়ে। সবজি বাজারও নিয়ে আসলো কিছু, সবজি বাজারগুলো ঢালা হয় নাই। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছ, কি মাছ নিয়ে আসলো, ইলিশ মাছ আর পোয়া মাছ। ইলিশ মাছ আর পোয়া মাছ দেখে আমি তো মনে করলাম বাজারে মাছের দাম কমে গেছে। আমি জিজ্ঞেস করতেছি যে মাছের দাম কি কমেছে নাকি, যে ফেসবুকে দেখলাম মাছের দাম কমে গেছে। আমাকে বলতেছে, হ মাছের দাম কমবো, যদি পরের জন্ম বলে কোনো কিছু থাইকা থাকে, ওই জন্মে যদি কমে আর কি, এ জন্মে আর মাছের দাম সহজে কমবে না। তোমার খাইতে মন চাইছে তাই বাজার থেকে নিয়ে আসলাম, চোখের সামনে পড়লো, তাই ভাবছো মাছের দাম কমে গেছে। আমি তো মনে করছি তাই মাছের দাম কমে গেল দেখে এত মাছ নিয়ে আসলা। যা হোক, মাছ সবগুলাই ফ্রিজে ঢুকে রাখছি। তারপরে যে একটা বড় দেখে পোয়া মাছ নিয়ে কাটে নিচ্ছি রান্না করার জন্যে। আসলে সব মাছ কাটার সময় নাই, তাই আস্ত ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তারপরে এই যে পোয়া মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এই যে এখন পোয়া মাছটাকেও রান্না করে নিচ্ছি। এই পোয়া মাছের রেসিপিও আমি কিন্তু আমার এই আইডিতে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। তাই ফুল রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি না, শর্ট ভিডিওগুলো নিয়ে নিলাম, ওই ভিডিওগুলো দিয়েই আমি ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে পোয়া মাছ আবার আমার স্বামী খুবই পছন্দ করে, তাই দুইটার একটা রেখে দিয়েছি আর একটা রান্না করে নিচ্ছি। আসলে আমি এত বড় পোয়া মাছ কখনো দেখি নাই, এই যে ফার্স্ট বড় পোয়া মাছ দেখেছি। পোয়া মাছ খাইছি ঠিক আছে, কিন্তু এর থেকে একটু ছোটো সাইজে, কিন্তু এই পোয়া মাছগুলো খুবই বড় বড়। যা হোক, কথা বলতে বলতে আমার পোয়া মাছ রান্না হয়ে গেছে। আজকে আর খাইয়ে দেখাতে পারলাম না কেমন হলো আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। এই দেখুন আমার পোয়া মাছের ফাইনাল লুক। আমার তো দেখে এখন আবার খাইতে ইচ্ছে করে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।